প্রথম প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি তিন ধাপের একটি মজার খেলা। প্রথম ধাপেই একজন প্রতিযোগী হেরে গিয়েছে। মিস, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন দেখি। মারেন দেখি টার্গেট করে। প্রথম ধাপে বল বাঁধাতে পারলেই দ্বিতীয় ধাপে চলে যাবেন। সাবাস, প্রথম সহজ ধাপ পাড়ি দিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপের বল মারেন দেখি, দাগে থেকে মারবেন। দ্বিতীয় কঠিন ধাপ বিজয়ী হতে পারলেই আপনি চলে যাবেন তৃতীয় ধাপে। সাবাস, দ্বিতীয় ধাপে পাড়ি দিতে পেরেছেন। এবারে রয়েছে আপনার তৃতীয় ধাপের জটিল চ্যালেঞ্জ, সামনের দাগে থেকে মারবেন দেখি। জটিল ধাপ পাড়ি দিতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। মেস ভাই, দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে একসাথে অনেকগুলো পুরস্কার পেয়েছেন। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে।
মুরব্বী মানুষের দোয়া হলো সব।
আপনার কি মনে হচ্ছে তিনটা বাস্কেটে বল বাঁধাতে পারবেন তো?
আশা হচ্ছে বাবু।
কাকা আশা করেছে তিনটা বাস্কেটে বল ফেলবে। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি কাকা পারে কিনা তিনটা বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হতে। প্রথম ধাপে সাবাস, কাকা কিন্তু প্রথম সহজ ধাপে বল বাঁধিয়ে দিয়েছে। এবারে দেখা যাক দ্বিতীয় ধাপ, একটু কঠিন চ্যালেঞ্জ, দেখি কাকা বিজয়ী হতে পারে কিনা। মেস কাকা, প্রথম ধাপে বিজয়ী হয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।
চারটি ভাই দফা।
কাকা এক সাইডে চলে যাবেন। এবারে খেলার জন্য চলে আসবেন কাকা, আপনি চলে আসেন দেখি। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে টার্গেট করে বল ছুড়বেন। দেখা যাবে। মিস, কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার সান্ত্বনা পুরস্কার নিয়ে যেতে হবে বাড়িতে। আপনার জন্য সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন, খেলার জন্য চলে আসবেন আপনি, চলে আসেন তাড়াতাড়ি। রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি। তিনটি বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারলেই কাকা পেয়ে যাবেন একসাথে অনেকগুলো পুরস্কার। কাকা খেলার জন্য প্রস্তুত? কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। সাবাস, প্রথম ধাপে বল বাঁধিয়ে দিয়েছে কাকা। এবারে দ্বিতীয় ধাপ, একটু কঠিন চ্যালেঞ্জের খেলা, দেখি কাকা বিজয়ী হতে পারে কিনা। যাবে মিস। কাকা প্রথম ধাপে বল বাস্কেটে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন। এবার কাকা আপনি আসেন, আপনি খেলবেন।
আপনি খেলার জন্য প্রস্তুত? হ্যাঁ। কাকার জন্য সবাই জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি তিনটি ধাপের একটি মজার খেলা। তিনটি বাস্কেটে বল বাঁধাতে পারলে কাকা হয়ে যাবে বিজয়ী, কিন্তু পারেনি, মিস। কাকা চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে মনোযোগ দিয়ে খেলবেন, তাহলে বাস্কেটে বল বাঁধাতে পারবেন। মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে আসেন, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন কাকা, টার্গেট করে মারতে হবে বল, বাঁধাতে হবে বাস্কেটে। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিতে পেরেছে আমার এই ভাই। এবারে দেখবো দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কিন্তু রয়েছে একটু কঠিন চ্যালেঞ্জ। সাবাস, কঠিন চ্যালেঞ্জটাও খুবই সহজে বল বাঁধিয়ে দিয়েছে। এবারে জটিল চ্যালেঞ্জ রয়েছে তৃতীয় ধাপে, বল বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবে বিজয়ী, কিন্তু হলো না, মিস। ভাই দ্বিতীয় ধাপ পাড়ি দিয়ে পুরস্কার হিসাবে তুমি পেয়ে যাবে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবে। এই যে কাকা চলে আসেন তাড়াতাড়ি, রয়েছে কিন্তু আজকে পুরস্কারের সরাসরি যাবে। মিস। কাকা পুরস্কারের টেবিলে চলে যান, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা।
আমি তো পারলিমই না।
মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস, প্রথম ধাপে জিতে গেছেন আপনি, সহজ ধাপ ছিল। এবারে দ্বিতীয় ধাপ একটু কঠিন চ্যালেঞ্জের ধাপ, দেখি সুন্দর করে বল বাঁধাবেন বাস্কেটে, যাবে। মিস। প্রথম ধাপে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসেবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, টার্গেট করে বল ছুড়বেন সুন্দর করে, যাবে। সাবাস, প্রথম ধাপে কিন্তু ভাই পাড়ি দিয়েছেন, সুযোগ পেয়েছেন দ্বিতীয় ধাপে খেলার। দ্বিতীয় ধাপে যাবে। সাবাস, কঠিন ধাপে পাড়ি দিয়েছেন। এবারে জটিল চ্যালেঞ্জ রয়েছে তৃতীয় ধাপে, যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। দ্বিতীয় ধাপে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন, দাগে পা দিয়ে সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন ভাই, হ্যাঁ সুন্দর করে টার্গেট করে মারবেন, যাবে। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে সুন্দর করে বল মারবেন, বাস্কেটে বাঁধাতে হবে। প্রথম ধাপে বাঁধাতে পারলে দ্বিতীয় ধাপে যেতে পারবেন। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, রয়েছে সান্ত্বনা পুরস্কার আপনার জন্য এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন। ভাই খেলার জন্য প্রস্তুত?
সুন্দর করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন, সাবাস। প্রথম ধাপ পাড়ি দিয়েছেন ভাই, এবারে দ্বিতীয় ধাপে খেলার সুযোগ পেয়েছেন আপনি। কঠিন ধাপে দেখি আপনি বল বাঁধাতে পারেন কিনা বাস্কেটে। মিস। ভাই চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন, এবারে খেলতে চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। ধীরে সুস্থে ঠান্ডা মাথায় বল ছুড়বেন। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন, দেখে বুঝে মারবেন, দেখা যাবে। সাবাস, প্রথম বাস্কেটে বল বাঁধিয়েছে কাকা, এবারে দ্বিতীয় বাস্কেটে বল বাঁধানোর পালা। দেখি দ্বিতীয় ধাপ কিন্তু একটু কঠিন রয়েছে কাকা, টার্গেট করে মারবেন কিন্তু মিস। কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এবারে খেলার জন্য চলে আসবেন ভাই, আপনি চলে আসেন। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিতে পেরেছেন, এবারে দ্বিতীয় ধাপ, কঠিন ধাপে বল বাঁধাতে পারলে আপনি হয়ে যাবেন বিজয়ী, চলে যাবেন তৃতীয় ধাপে। মনোযোগ দিয়ে সময় নিয়ে বল মারবেন, তাড়াহুড়ো করবেন না। যাবে, সাবাস। আমার মনে হচ্ছে এই ভাই পারবে জটিল ধাপে বিজয়ী হতে, আর জিতে দিতে পারবে একসাথে অনেকগুলো পুরস্কার। সবাই কি আনন্দ করছে ভাইয়ের খেলা দেখে, সবার আনন্দ দেখে তো আমারও আনন্দ লাগছে। দেখি আনন্দ ঘন পরিবেশে বিজয়ী হতে পারে কিনা ভাই। একটুর জন্য মিস করেছেন ভাই, দ্বিতীয় ধাপে জিতে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে, সাবাস। এবার দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপে মিস করলে কিন্তু তৃতীয় ধাপে যাওয়ার সুযোগ নাই। সাবাস। এবারে দেখি তৃতীয় ধাপের জটিল খেলায়, জটিল চ্যালেঞ্জের এই খেলায় বিজয়ী হতে পারে কিনা কাকা। যাবে, সাবাস। সবাই কি আনন্দ করছে দেখে, আর আপনি এই তৃতীয় ধাপে বিজয়ী হয়েছেন। দর্শক বন্ধুরা দেখেন, এই কাকা কিন্তু তৃতীয় ধাপের এই মজার খেলায় বিজয়ী হয়েছে, আর সবাই কি আনন্দ করছে। সবার আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে, এমন আনন্দ আমি এর আগে কখনো দেখি নাই। আর এই তৃতীয় ধাপে বিজয়ীর জন্য রয়েছে এই একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কারের নাম বলতে বলতে দিন শেষ হয়ে যাবে, কিন্তু পুরস্কারের নাম বলা শেষ হবে না। দেখেন দর্শক বন্ধুরা, আমার এই কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলেছে তাই কাকা একসাথে পেয়েছে অনেকগুলো পুরস্কার। দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, দুই হাত ভরে গলা পর্যন্ত উঠে গেছে পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। সময় নিয়ে দেখে বুঝে টার্গেট করে সাবাস। প্রথম ধাপে বাস্কেটে বল বাঁধিয়েছে ভাই। এবারে দ্বিতীয় ধাপ, কঠিন ধাপে বাঁধাতে পারবে কি? সাবাস, খুবই সুন্দরভাবে বলটা বেঁধে গিয়েছে। দর্শক বন্ধুরা দেখেন, এবারে তৃতীয় ধাপ, কঠিন ধাপে যাবে, মিস। দ্বিতীয় ধাপে বল বাঁধিয়ে পুরস্কার হিসেবে ভাই পেয়ে যাবে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবে, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। সাবাস, প্রথম ধাপে আপনি জিতে গিয়েছেন। এবারে দ্বিতীয় ধাপ, কঠিন চ্যালেঞ্জ, দেখি জিততে পারেন কিনা। সাবাস, এইবারেই রয়েছে জটিল চ্যালেঞ্জ, দেখি জটিল চ্যালেঞ্জে জিততে পারেন কিনা। যাবে, একটুর জন্য মিস। দ্বিতীয় ধাপে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল ছুড়বেন, বাস্কেটে বাঁধাতে হবে। মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন খেলার জন্য, ভাই আপনি চলে আসবেন, চলে আসেন দেখি। সুন্দর করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিতে পেরেছেন, দ্বিতীয় ধাপে খেলার সুযোগ পেয়েছেন আপনি। যাবে, মিস। প্রথম ধাপে বাস্কেটে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন এক কেজি মসুরের ডাল, এক কেজি আটা, এক কেজি লবণ, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন ভাই, সুন্দর করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন, সময় নিয়ে খেলতে হবে ভাই। মিস। চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন, টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। যাবে, সাবাস। এবারে আপনি সুযোগ পেয়েছেন দ্বিতীয় ধাপে খেলার, সুন্দর করে টার্গেট করে বল ছুড়বেন। যাবে, সাবাস। আরো একটা সুযোগ রয়েছে, কঠিন কঠিন ধাপ পার করেছেন, এবারে রয়েছে জটিল ধাপ। যাবে, সাবাস। ভাই জটিল ধাপের বাস্কেটে বল বাঁধিয়ে বিজয়ী হয়ে গেছেন ভাই, বিজয়ী হয়েছেন আপনি। বিজয়ীর মনে আনন্দ নাই, সবাই তো আনন্দ করছে, খুব আনন্দ। আর আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। দর্শক বন্ধুরা দেখেন, ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে।
আপনাদেরকে ধন্যবাদ ভাই।
সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন। সাবাস, প্রথম ধাপ পাড়ি দিতে পেরেছেন। এবারে দ্বিতীয় ধাপ। সাবাস, আমার মনে হচ্ছে এই ভাইও পারবে তৃতীয় ধাপে জটিল চ্যালেঞ্জ জিততে। দেখি ভাই বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা দেখতে থাকুন। সাবাস, ভাই ভাইয়ের বিজয়ী হওয়া দেখে সবাই কি আনন্দ করছে। আনন্দ ঘন পরিবেশে ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি চিনি, দুই কেজি আটা, দুই কেজি লবণ, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট সুজি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবার জন্যই থাকছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইটিও জিতেছে, দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। মিস, প্রথম ধাপে মিস করেছেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। সাবাস, প্রথম ধাপে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছেন। এবারে দ্বিতীয় ধাপে খেলার সুযোগ পেয়েছেন। কঠিন ধাপ, দেখি যাবে। সাবাস, তৃতীয় ধাপেই কিন্তু রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার জেতার সুযোগ। যাবে। মিস, পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি চলে আসেন। যাবে। সাবাস, কাকা কিন্তু প্রথম ধাপে বল বাঁধিয়ে দিয়েছে। এবারে খেলবে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে জিততে পারলে চলে যাবে তৃতীয় ধাপে। সাবাস, দ্বিতীয় ধাপেও কাকা কিন্তু জিতে গিয়েছে। এবার জটিল চ্যালেঞ্জ, জিততে পারলেই কাকা পেয়ে যাবে একসাথে অনেকগুলো পুরস্কার, কিন্তু হলো না, মিস। কাকা চলে আসেন, আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন আপনি। আমরা খেলার জন্য ডেকে নেবো আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই আপনি খেলবেন, চলে আসেন। আপনি আমাদের সর্বশেষ প্রতিযোগী। সুন্দর করে টার্গেট করে মারেন দেখি। সাবাস, প্রথম ধাপে জিতে গিয়েছেন ভাই। এবারে দ্বিতীয় ধাপে কঠিন চ্যালেঞ্জ।
সাবাস! এইবার রয়েছে তৃতীয় ধাপের জটিল চ্যালেঞ্জ। যাবে মিস। ভাই, দ্বিতীয় ধাপের বাস্কেটে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।